আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ড, আমার কাছে নবজাতক নিয়ে আসা হয়েছে। ভাবি, সমস্যা কি?
সমস্যা কান্নাকাটি করতেছে আর হ্যাক্সি করতেছে আর নাক দিয়ে
কখন কান্নাকাটি করতেছে?
রাত্রিবেলা বেশি করতেছে
রাতে বেশি করতেছে। কয়দিন বয়স বললেন?
আর সাত দিন
সাত দিন। সাত দিনের নবজাতক আনা হয়েছে। এই নবজাতকের কমপ্লেন হচ্ছে সে কান্নাকাটি করতেছে রাতে, দিনে ভালো রাতে বেশি কান্নাকাটি, দিনেও কান্নাকাটি করতেছে কিন্তু সেটা হচ্ছে রাতে বেশি।
দিনও কান্নাকাটি করতেছে।
তার বুকি দেখছি বুকি ঘর ঘর করতেছে, নাকে সর্দি আছে, মাঝে মাঝে হাসি দিচ্ছে। আমরা কি ওষুধ দেবো, কেন দেবো? আসলে অনেকেই যদি এই পেশেন্টকে, এই বাচ্চাকে যদি অ্যালোপ্যাথি বা অন্যান্য প্যাথি খাওয়ানো হয়, সেখানে এই কান্না কিন্তু থামাতে পারবে না। অনেকে বলে তিন মাস পর্যন্ত কেঁদেই যাবে। আর হোমিওপ্যাথিতে ইনশাল্লাহ সুস্থ হবেই, আল্লাহ যদি চায়। হোমিওপ্যাথিতে ইজি এর ট্রিটমেন্ট। আমরা কি রুব্রিক্স নিলাম এবং কি ওষুধ দেব? রুব্রিক্স হলো জেনারেল পার্টটা নেব। কেন্দ্রের পার্টে যেই আমরা জেনারেল পার্টে যাব, জেনারেল পার্টে যাই children complain in newborn, general children complain in newborn. অনেকের রেপার্টারিতে কেন্টে নাই ও তাদের সিনথেসিস কিন্তু আছে। General children complain in newborn, এখানে একটাই মেডিসিন অনলি অ্যাকোনাইট ন্যাপ। আমরা তাকে সিক্স দেব, তাকে ওষুধ দেবো না, দেবো তার মাকে। কারণ বাচ্চা ওষুধ পায় না, বাচ্চা ওষুধ পায় তার মা। বাচ্চাকে যদি আমরা ওষুধ দিই তাহলে স্কুল মাত্রা হয়ে যাবে। আর যদি তার মাকে দেই ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে এর যেটুকু পরিমাণ প্রয়োজন শরীরে ঠিক সেই পরিমাণ পর্যন্ত নেবে, তাহলে আমরা তাকে অ্যাকোনাইট সিক্স দেবো। ধন্যবাদ সকলকে।